আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে একটা কার্ড ডিজিটের একটা হিসেব ওপেন করে দিতেছি, ঠিক আছে? একটা একটা করে কার্ড digit বাইরে non miss কাজ করতেছে। কমসে কম আপনি মিলিয়ে দেখতে পারেন 50টা গেম এই হিসাবটা কাজ করতেছে, 50টা গেম, ঠিক আছে? 5 গেম না, 50টা গেম আপনি মিলিয়ে দেখবেন। আমি দেখাই দিব ফার্স্টে, আপনি মিলিয়ে দেখবেন, ঠিক আছে? এই যে 3UP গেমের প্রথম সংখ্যাটা আছে বা ওপেন সংখ্যাটা আছে, এটা আমি নিলাম, এটা নিলাম যোগ সাথে একটা 4, ঠিক আছে? পাইলাম কত? একটা 7। সহজে আমি দেখাই দিতেছি। 3 আর হইলো 4 কত? 7। পাইলাম একটা 7-এর digit. তো গেম মারছে কত? 8 9 4। তো 7-এর ডিজিটে কিন্তু গেমে ঢুকে নাই, তো পাস। এরপরে এই জায়গায় সেম এই জায়গায় একটা 8 যোগ 4 পাইলাম কত? একটা 4 আর হলো 8, 4 আর 8 12, 12 2 2। গেম মারছে কত? 5 6 3। তো 2 ডিজিটটা কিন্তু পাস। এরপরে এই জায়গায় সেম মার্ক করলাম 5, 5 যোগ 4, তো পাইলাম কত? একটা সমান সমান পাইলাম কত? একটা 9, সমান সমান একটা 9 পাইলাম। তো গেম মারছে কত? 6 8 7। তো 9-এর ডিজিটে কিন্তু পাস। এরপরে সেম, তো 6 যোগ 4, তো কত হয়? একটা সমান সমান 4 আর হইল 6 কত? 10, 0, একটা 0 digit. গেম মারছে কত? 227। তো 0 ডিজিটটা কিন্তু পাস, ঠিক আছে? এরপরে সেম 2 যোগ, এই সব জায়গায় কিন্তু এক্সট্রা একটা 4 লাগাইতেছি, ঠিক আছে? তাহলে এরপর 2 যোগ সমান সমান 2 যোগ 4 পাইলাম কত? একটা 6 6। গেম মারছে কত? 3 88, 388। তাহলে পরে 388 হইলে পরে কিন্তু 6-এর ডিজিটটা পাস। এরপরে এই 3টার মার্ক করে নিব, 3 যোগ 4 পাইলাম কত? একটা সমান সমান একটা 7, একটা 7। তো গেম মারছে কত? 309, 309। তো 7-এর ডিজিটটা পাস। তো এরপরে আবার এই 3টারে মার্ক করব, তাহলে পরে 3টা মার্ক করলে পরে 3 যোগ 4 তো সমান সমান সেম 7। গেম মারছে কত? 3 5 2, 3 5 2। তাইলে পরে এইখান থেকে কিন্তু এই 7-এর ডিজিটটা আবারও পাস। এরপরে সেম আবার 3 যোগ 4 সেম সমান সমান 7, 7-এর ডিজিটটা কিন্তু আবারও পাস। গেম মারছে কত? 3 9 2। তাহলে 7-এর ডিজিটটা কিন্তু আবারও পাস, ঠিক আছে। এরপরে আবার সেম এই জায়গায় 3 যোগ 4 সমান সমান 7। তো আগামী খেলার জন্য পাওয়া যাইতেছে একটা 7 cut digit, ঠিক আছে। তো যদি কারো হিসেব কিতাবের সাথে মিলে তাহলে পরে এই 7 কাট হিসেবে রাখার চেষ্টা করবেন বা cut digit হিসেবে রাখার চেষ্টা করবেন। আর এই হিসাবটা কিন্তু 50 গেম কইছি, 50 গেম, আপনি হিসাবটা নিজে মিলেই দেখবেন। ওপেন করে দিলাম আজকে 50টা গেম এইভাবে কাজ করে আসতেছে, একটা করে ডিজিট বাইরে ওইটা গেমে ঢুকে না পরের গেমে, ঠিক আছে। তো এই গেম দিয়ে কিন্তু এই যে পরের গেমের জন্য বাই করছি, এই গেম দিয়ে পরের গেমের, এই গেম দিয়ে পরের গেমের, এই গেম দিয়ে পরের গেমের, এইভাবে এই গেম দিয়ে পরের গেমের, যেমন 6 8 7 গেম মারছিল, তারপরে কিন্তু 2 2 7 গেম মারছে, ওইটার নিয়ে কিন্তু 0 বাইরিয়েছিল, ঠিক আছে। তারপরে 3 88 যে গেম ওইটার জন্য কিন্তু 6 বেরিয়েছিল, ঢুকে নাই। তো এখন আগামী গেমের জন্য এই 7টা বাইরিয়েছে। যদি কারো হিসেব কিতাবের সাথে মিলে তাহলে পরে পক করে ধরে খেলার চেষ্টা করবেন, কাজে আসবি, ঠিক আছে। আরও দূরে cut digit open করে দিব, হিসাবটা নিজেরা চাইলেও করতে পারবেন। এই যে এই 3F গেমের ওপেন সংখ্যা, তার সাথে এক্সট্রা একটা পোল লাগাইয়ে একটা ডিজিট পাওয়া যায়, ওইটি কাট, ঠিক আছে।